ওরে মাফ করা যায়? মাফ করা যায় না। তুই মানুষের আবেগ বিক্রি করস, আবেগ দিয়ে তুই ডেন্ডি ধরাস। খুব তোমারে মানুষ কি বিশ্বাস করে টাকা দেয় না? বিশ্বাস করে টাকা দেয় না তোমারে? মুক্ত হস্তে দান করুন, তাই না? মুক্তি পাইতে দান করে মানুষ নাকি? মুক্তি পাইতে করে না ভাই? সেইখানে তুমি সেই টাকা নিয়ে ডেন্ডি খাও।
না ভাই, তো খাই লগে মনে
ওটা উড়াও, তুই উড়াও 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 উড়াও। এটার মধ্যে কতটুকু পারছো? এ কি সিগারেট? কি সিগারেট এটা? বেনসন?
লাখি
এটা লাকি সিগারেট দাম কত কইতারো?
10টা।
10 টাকা। এই পাশ দেওয়া মিয়া, 10 টাকা যারা সিগারেট খাও। হুম, এ কে কে যেন বললো ভাই? আপনি বলছেন ভিক্ষা করে 10 টাকা দামের সিগারেট খায়, আপনি কিভাবে দেখছেন এটাকে? হ্যাঁ, এই বেটা, এই দাঁড়া। আরে ভাই রে, মাপসা পরে রে, তুই মাপসা পরে রে ভাই।
মাফ করে দেন, ভুলে গেছে, মাফ করে দেন। হ্যাঁ, মাফ করে দেন ভাই।
এই তোমারে লেক পারে আমি দেখলাম, আজকে প্রথম দেখলাম, আজকে প্রথম দেখছি না ভাই আমরা, আজকে প্রথম দেখছি।
আমি জীবন আই নাই। না না না, আমি জীবন আই না ভাই।
আইসেই তুমি আমাদের পরিবেশ জানো, আইসেই তোমার হাতের ডেন্ডি, তুমি একটু দেখো দেখি কেমনে খায়, দেখো
দেখো, সব লোকে দেখো কেমনে খায়।
এমনি ফু দিতে হয়, কয়বার ফু দেওয়া লাগে খাইতে হইলে?
এই দুইবার ফু দেই।
ফু দাও না টান দাও? ফু দাও, ফু দিয়ে টান দাও।
আবার কি হবে?
বলতে
আমার ঘর বাড়ি নাই ভাই, আমি ভিক্ষা করি।
কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আসছে,
রাজশাহী। না, আমার রাজশাহী করি।
কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আসছে। আচ্ছা এই শোনো, তোমায় এই যে এটা খাও, এটা কোথায় কিনছো?
এটা এটা কিনেছিলাম এই তো, এই যে আপনার ভাঙ্গাতে 50 টাকা কিনছিলাম, ওরা হারাই দিচ্ছে না গা।
কয় টাকাতে কিনছো? তো ডিব্বাটা কই? ডিব্বাটা লাগবে তো। কখন ফেলাইছো?
হ্যাঁ, ও ভাঙ্গাতে খাইছিলাম।
এই কিছুক্ষণ আগে এটার মধ্যে ঢালছো মাল,
হ্যাঁ, ঢালে শেষ করে তো ফেলবি,
ব্যাগের সিস্ট ফেলাইছো? কোনটা কোথায় ফেলাইছো?
হারাই দিচ্ছি।
কোথায় ফেলাইছো? মিথ্যা কথা কও তুমি।
আপনি দেখেন।
তোমার কোচরেই আছে কিন্তু। শোনো, তুমি এই যে মানুষের মানে দুর্বলতার সুযোগ নিয়ে মানুষ মুক্ত হস্তে তোমাকে দান করে, 1 টাকা, 2 টাকা, 10 টাকা দেয় না, 10 টাকা 20 টাকা দান করে না কাকা, করে না? সেই বিশ্বাসের জায়গায় তুমি এই যে ডেন্ডি হাতে সিগারেটে দাও, এই যে লাকি সিগারেট খাও, একটা সিগারেট 10 টাকা, ভালো করে দাও সিগারেট দাও। এই যে সেই সিগারেট, লাকি সিগারেট দেখেন, আমি তো প্রথম ব্যঞ্জন ভাবছিলাম এই লাকি সিগারেট 10 টাকা।
আচ্ছা ভাই, আমি আর খাবো না,
আর এই যে তোমার এই যে ডেন্ডি খাও, এ কি ঠিক?
আজ হালাই দিলাম, আর খাবো না।
এটা কি ঠিক কও? এটা ঠিক? এটা কি ঠিক? এটা ঠিক কও? এগুলাকে ঠিক করছো?
না ভাই, ভুলে গেছে, আমি ভুল চাই তো পা ধরছি আপনার। কোন
তোমার আমি কইলাম পুলিশে দিব, হ্যাঁ তুমি কইলা দেন সমস্যা নাই।
দেন দেন, আপনি তো দেবেন, দাম সমস্যা কি?
তো দু একবার গেছো তুমি ওইখানে? কয়বার গেছো পুলিশের কাছে?
না ভাই, আমি যাই, দেন আমার দেন।
একবার যাও নাই? পুলিশে দিয়ে দেবো?
হ্যাঁ, আপনি দিলে সমস্যা নাই ভাই, আমাকে দিচ্ছে, সমস্যা কি?
আচ্ছা আপনারা কি মনে করেন পুলিশে দেওয়া উচিত?
পুলিশের দান আত্মা ভাঙ্গে তারপর
হ্যাঁ কাকি, পুলিশে দেওয়া উচিত?
আর চোখ দুইটা উড়াই অরিজিনাল আরো 10 মাস কইব ওর লগে আছে কি ও ভিক্ষা কর না, ওই বেসে।
তুই তো বেসোস না, বেসোস। এ বেটা তুই কি বেসোস কিছু আমি যাবি?
গোড়ায় দেখ ল্যাংডা কর।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই কথাটা আপনি কেউ কথা পারবেন না। এই ইয়াটা গন্ধ একজন ভালো লোক পাইলে সে ঠাস করে পড়িয়ে যাবে।
পড়ে যাবে। হ্যাঁ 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 একটু আলোচনা।
এই গন্ধটা কথা বুঝছেন?
আর খাবো না ভাইয়ের কাছে মাপ চাইছি আর ফেলে দিলাম।
বুঝছেন? আপনি
ওর লাগে আরো লোক আছে,
মাথা ঘুরাবে।
আরো লোক আছে ওর লাগে, ওই এদিকে
না আর কেউ না ভাই, কেউ না, ভাইয়ের কথা
আর কারা আছে?
ওর ডাহাতেই করে।
কোনটা?
ইয়াবা বেসো, ইয়াবা গাঁজা এগুলো বেসো।
না না ওসব না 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 ওসব
হ্যাঁ বুঝছো? পুলিশের দিয়ে দিলে কিন্তু পিড়ে তোমার বাইর করবে।
না না না, আমি জীবনে ওসব করি না, পাগল না মাথায় না না, বুঝছি ভাই।
হ্যাঁ বুঝিস? মানুষের এই দুর্বল একটা জায়গা, ভিক্ষা হাত পাতলে না ফিরে পারে না। তোর হাত দেখে, ওর হাত দেখে, এই যে হাতটা ভাঙা, দুটা পয়সা দেই, মানুষ বলে না, হ্যাঁ দেয় না। সেইখানে তুই সেই টাকা নিয়ে যদি ডেন্ডি খাস, সে ডেন্ডি খাস বেড়া, আল্লাহ সহ্য করবে? সহ্য করবে?
ডেন্ডি না ওইটা কি চেক
সবার কাছে মাপ চাও, সবাই মাফ করে দেখো, সবাইকে মাপ চাও, দেখো মাপ করে কিনা।
আরে মাফ করে দেন ভাই, ভুলে গেছে, কোনো খাবো না ভাই, মাফ করেন ভাই।
এ ওরা সবাই মাফ করছেন?
না, ওর
ও আর কখনো করবে না, মাফ করছেন?
তুমি যে এই যে আবিজু খাও কে বেটারা
আর খাবা, আর খাবা? এ ওরা কি মাফ করবেন আপনারা, না পুলিশে দেবেন? মাই মাফ করবেন? মাফ করবেন?
আচ্ছা মাফ।
হ্যাঁ আমার তো বিষয় না, আপনারা কি মাফ করা যায়? ও ভিক্ষা করার টাকা ডেন্ডি খাইতে পাওয়া গেছে, এখানে দেখা গেছে, এই যে হাতে বেনসন সিগারেট না ইয়া লাকি সিগারেট, 10 টাকা দাম। হ্যাঁ ওরা কি মাফ করা যায়?
একটু স্বাস্থ্য দরকার আছে, স্বাস্থ্য দরকার আছে।
ওরে মাফ করা যায়? মাফ করা যায় না। তুই মানুষের আবেগ বিক্রি করস, আবেগ দিয়ে তুই ডেন্ডি ধরাস, খুব খারাপ কাম রে ভাই। এখন কি করা উচিত বলো? কতদিন যাবত চলে? 20 বছর, 20 বছর যাবত চলে। ইয়া
মোদি তো একটা কোরআন সে কয় বাবু, আমি খাই না, কোনোদিনও খাই না,
আরাম দাদা, তুই কোরআনের কথা কথা বল।
আমি খাই না।
কোরআনের কথা কইলে তোরে মারবো রে।
ডেন্ডি খেয়েছে প্রকাশ্যে। সুপ্রিয় দর্শক, মাদারীপুরের একটি ঐতিহ্যবাহী জায়গা শকুনি লেকপাড়। এই জায়গাতে হাতে নাতে এই ডেন্ডিখোরকে হাতে নাতে ধরেছে।
এটা কি সিগারেট?
হ্যাঁ হ্যাঁ, এই একদম প্রকাশ সেখানে বসে ডেন্ডি খাচ্ছিল, যেটা ফুটেজ আমি ইতিপূর্বে আপনাদের দেখাইছি।
একটা লোক বিড়ি খাইয়া তারপর কা বিড়ি না খাই ওইটা ভিক্ষা দেই, আর তোরা এইটা নিয়ে।
হ্যাঁ, তোমাকে একটা নির্দেশনা দিই এই সবার পক্ষ থেকে, আমি একা না, সবার পক্ষ থেকে। এই ভাই আছে, এই যে আপিটা আছে, হ্যাঁ ভিক্ষা করে, ভিক্ষা করে।
তুমি কি ভিক্ষা করো?
ওর ভিক্ষার থালাটা আছে না, ওইটা ওই পাশে আমরা নিজেরা ফেলে দিচ্ছি, ওর পয়সাগুলো পকেটে রেখে।
চলাফেরা খুব অন্যরকম।
তো তুমি আর ভিক্ষা করবা না, কাজ করবা।
হাত কি সত্যি
একটা ভাঙা, এই একটা হাত দিয়ে কাজ করা যায়, ও কাজ করতে পারবে।
সিগারেট? সিগারেট।
সিগারেট, ঠিক আছে? তুমি আর ভিক্ষা করবা না, ওকে? এই শর্তে তুমি এখান থেকে যাবা। হ্যাঁ, ভিক্ষা করবা না, ওকে?
বাসা কোথায়? এদিকে
কাজ করবা।
আমি রাস্তায় দেবো থেকে ভাই,
কাজ করবা, ওকে? আর এই মাদারীপুরে কখনো তোমাকে ভিক্ষা করতে না দেখি। আমি তোমার জন্য একটা স্পেশাল, বড় ভাই একটু দাঁড়ান, বড় ভাই দাঁড়ান, তোমার জন্য স্পেশাল অফার দিয়েছি।
ভালো কিছু খাইলে কাজে যদি খাটায় বা খায় এটা ঠিক আছে।
তোমার পিছনে আমি 2000 টাকা ইনভেস্ট করব। এখানে তোমাকে ছোট্ট একটা মুড়ির দোকান দিয়ে দেবো। তুমি এখানে মুড়ি বিক্রি করবা, যেই ক টাকা বিক্রি করো সেটা দিয়ে আবার মুড়ি কিনবা, ঠিক আছে? কিন্তু ভিক্ষা করতে পারবা না, ওকে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজকে দোকানদারি করবো।
রাজি? রাজি?
আর রাজি আমি।
রাজি? ঠিক আছে। তোমার নাম কি?
ঠিক আছে।
বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। বলো, ভিক্ষা করবো না? বলো, কি করবা?
ভিক্ষা করবো না, ব্যবসা করবো।
ব্যবসা করবা, ঠিক আছে।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন AN Banglar News.